প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা একটি লোক কি জানি খুঁজছে, সে খুঁজেই যাচ্ছে খুঁজেই যাচ্ছে। তো চলুন এবার দেখি আপনাদেরকে নিয়ে আসলে সে কি খুঁজছে। এই লোকটি যা খুঁজছে আদৌ কি সে তা খুঁজে পাবে?
এই ভাই, ওই ভাই, এই ভাই, কি কি খুঁজতেছেন ভাই?
আরে ভাই কি হইছে ভাই?
কিছু হারাইছে ভাই?
ভাই উইডা উইডা উইডা।
ওইটা কি ভাই? কি খুঁজতেছেন আপনি? ওই ভাই,
আরে ভাই চুপ থাকেন, উইডা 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 উইডা।
আরে ভাই বুঝলাম না, ওইটা কি ভাই? ওইটা কি খুঁজেন ভাই?
আরে ভাই এত কথা কন কেমনে?
আরে ভাই আপনি খুঁজতেছেন কি কইবেন না ভাই? ভাই পারলে আমরা সহযোগিতা করতাম। কোন ভাই কি খুঁজতেছেন আপনি?
আরে ভাই আপনি চিনেন না, ওই যে ভাইরাল ভাইরাল।
ভাইরাল? বুঝলাম না ভাই, ভাইরাল কি? ওই ভাই, আরে ভাই কি ভাই কোন না রে ভাই, খুললে কোন না ভাই,
আরে ভাই এত কথা কন কেমনে? একটা জিনিস দেখতাছি আমি।
বুঝলাম না এই লোকটা কি খুঁজতেছে। অনেকক্ষণ ধরে দেখতেছি ভাই খুঁজতেছে ভাই, কি খুঁজতেছে বুঝতেছি না।
আরে ভাই আপনি আমার এত পিছে নিছেন কে?
ভাই কি খুঁজতেছেন আপনি এটা কইবেন তো ভাই।
আরে ভাই ওই যে উইডা উইডা উইডা,
ওইটা কোনটা ভাই?
এদিকে আইন এদিকে আইন।
ভাই কোন ভাই কোন?
ওই যে ইউটিউব ফেসবুকে যেটা ভাইরাল ভাইরাল।
ওই ভাই, ভাই, এই ভাই শোনেন।
হ্যাঁ আরে ভাই খালি বিরক্ত করতেছেন, একটা জিনিস খুঁজতাছি, খুঁজতে খুঁজতে দেন মিয়া।
আরে ভাই একটু শোনেন, একটু শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান।
হাত মিয়া।
কোনটা ভাই, কোনটা ভাই? ইউটিউব ফেসবুকে ভাই কোনটা?
ওই যে ইউটিউব ফেসবুকে যেটা ভাইরাল ভাইরাল।
বুঝলাম না ভাই, আপনার ভাই কোনো মতলবই বুঝতেছি না ভাই। আপনি খালি ভাইরাল ভাইরাল কইতেছেন ভাই, কোনটা ভাইরাল এটা কইবেন তো ভাই। ভাই
সাপ সাপ, হ্যাঁ সাপ।
এই ভাই চিন্তা করো ভাই, ভাই বুঝছেই যাইতাছে, বুঝতাছি না তো।
আর ভাই আপনি ডিস্টার্ব করতেছেন কে ভাই? মিরু
আপনারা কইতাছি ভাই একটু কইবেন তো ভাই, জিনিসটা আসলে কি, এটা কি কি খুঁজতেছেন কোন ভাই কোন?
এদিকে আন এদিকে আন, কাছে আন। ওই যে ভাইরাল ভাইপার।
ভাইরাল ভাইপার, ও মানে আপনি রাসেল ভাইপারের কথা কইতাছেন?
ই আস্তে আস্তে চুপ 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 ভাই, ভুলও কইেন না ভাই, নাম কইেন না ভাই, ডাইরেক্ট ছুপুর দিব ভাই।
আর ভাই এই ভাই শুনেন, এই ভাই ব্যাককেলের মতো, এই ভাই, এই ভাই, আর ভাই শুনবেন তো এই ভাই দাঁড়ান দাঁড়ান, শুনেন, এই ভাই দাঁড়ান।
হ্যাঁ আরে ভাই খালি ডিস্টার্ব করতেছেন, ধর মিয়া ধর ধর।
আশ্চর্য ঘটনা আচ্ছা এই ভাই, ওর ভাই আপনি আমার কথাটা শুনেন।
আপনি কি লেগে ডিস্টার্ব করতেছেন আমারে?
আরে ভাই আপনি কি আসলে ওই যে সাপ যে রাসেল ভাইপার, ওই যে মানুষ কামড় দিলে মরে থাকে ওইটা?
ই চুপ চুপ চুপ, একদম চুপ, কোনো কথা কই না ভাই। সুপুর দিব কিন্তু ভাই, সুপুর দিব ভাই। আল্লাহ ভাই,
ভাই শোনেন শোনেন আমার কথাটা শোনেন, এইটা কি আপনি এই জায়গায় পাইবেন? ব্যাককেলের মতো এই যে দোকানপাটে খুঁজতে পাইবেন? এটা তো আপনি ধান খাতে যান, নদীর পাড়ে যান, জবজারে যান, খুঁজতে না পাইবেন।
চুপ মিয়া, আপনি বেশি কথা কন মিয়া। চুপ, এনি আছে মিয়া, এনি আছে।
আরে ভাই এই ভাই, আরে ভাই এখানে আছে, এখানে কি আপনি দেখছেন এখানে আছে? এই ভাই, এই ভাই আমার কথা হলো না, এখানে এখানে কোনো কিছু করতেছেন না।
চুপ মিয়া, আপনি মিয়া চুপ।
আচ্ছা তো ঘটনা, এই লোকটা কি ঘুরতেছে না ফাইজলামি করতেছে না?
চুপ মিয়া, আপনি বেশি কথা কন মিয়া।
এই ভাই, আরে ব্যাককেলের মধ্যে আপনি এখানে খুঁজতে পাইবেন না, ওটা নদীর পাড়ে যান। আরে ভাই রাস্তা বাইপার খুঁজতেছে ব্যাককেলের মতো দোকানে হোটেলে মোটেলে এনে এনে বুঝতেছেন না।
চুপ মিয়া, আপনি বেশি কথা কন মিয়া।
রাসেল ভাইপার? ও ভাই এ তো দেন পাগল না, মানসিক ভারসাম্যহীন দেন তো। আচ্ছা আচ্ছা ঘটনা বুঝতেছি না, মানুষের পুরো ভিড় লেগে গেছে চারিদিকে, ঘুরতেই যাইতেছে ঘুরতেই যাইতেছে।
আরে ভাই, আপনি আমার পিছে নিচে গেলে মিয়া। ধর মিয়া, আপনি মিয়া আসলে খারাপ মানুষ মিয়া।
আরে ভাই হ্যাঁ এই ভাই এই লোকটা কি পাগল?
এ ভাই এই নে, এই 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 তলে।
এই ভাই এই ভাই
না, এই জায়গায় নাই।
ওই ভাই আপনি কি কইবেন ভাই আপনার ঘটনা কি ভাই? দেখেন ভাই আপনার দোকানে আপনার
ধর মিয়া, আপনি বেশি কথা কন মিয়া। মিয়া আপনি মিয়া আসলে মিয়া খারাপ মানুষ মিয়া। এই জায়গায় কত সুন্দর, এই জায়গায় আছে, এই জায়গায়।
এই জায়গায় আছে, আপনি দেখছেন? এই জায়গায় আছে,
আর ভাই আছে, আমি দেখছি, নিজের চোখে দেখছি মিয়া।
নিজের চোখে দেখছেন?
হ্যাঁ,
তাহলে ভাই আপনি ঘুরবেন।
আল্লাহ হাফেজ।